পয়লা জুন থেকে বদলে আছে ট্রাফিক রুলস। আপনাদের কাছে যদি বাইক থাকে, আপনাদের কাছে যদি কার থাকে, তাহলে সেক্ষেত্রে নতুন ট্রাফিক রুলস সম্বন্ধে কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। অন্যথায় কী হবে, আপনি নতুন ট্রাফিক রুলস জানলেন না, আপনি গেলেন গাড়ি নিয়ে অথবা বাইক নিয়ে অথবা স্কুটি নিয়ে, সেক্ষেত্রে আপনাকে বড়সড় জরিমানার মধ্যে পড়তে হতে পারে। তো সেক্ষেত্রে কী নিয়ম জারি করা হলো, কি হলো, সমস্ত কিছু জানতে চলুন আর সময় নষ্ট না করে সমস্ত কিছু জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকার ট্রাফিক লঙ্ঘনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সংঘর্ষ নামে একটা পোর্টাল চালু করেছে। এই পোর্টালের মাধ্যমে জরিমানা থেকে শুরু করে নো অবজেকশন সার্টিফিকেট পরিষেবা অনলাইনে পাওয়া যাবে। অর্থাৎ এই পোর্টালের মাধ্যমেই জরিমানা থেকে শুরু করে নো অবজেকশন সার্টিফিকেট এই সমস্ত কিছু সার্টিফিকেট অনলাইনে পেয়ে যাবেন। অর্থাৎ জরিমানা দিতে গেলে এই সংযোগ পোর্টালের মাধ্যমেই আপনি জরিমানা দিতে পারবেন। রাজ্য পরিবহন দফতরকে এই পোর্টাল ব্যবহারের নির্দেশ ইতিমধ্যে দিয়ে দিয়েছে। রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ এবং পরিবহন দফতরকে আগামী একজন থেকে এই ইউনিফাইড ই চালান ব্যবস্থা শুরু করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। সেক্ষেত্রে বলা হয়েছে যে ট্রাফিক লঙ্ঘন এবং চালানের অর্থাৎ ট্রাফিক চালান বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সংযোগ পোর্টাল এনেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো সেক্ষেত্রে আরও বলা হয়েছে যে মুখ্য সচিবের সভা নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যার লক্ষ্য যানবাহন নিয়ন্ত্রণকে আরও সহজ করে তোলা এবং আরও ভালো চালান এবং পেমেন্ট এবং ট্রাফিক প্রক্রিয়া সম্পূর্ণভাবে পেপারলেস করাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। অর্থাৎ এই যে সংযোগ পোর্টালটি চালু হচ্ছে, এই সংযোগ পোর্টালের মূল উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত কিছুকে যানবাহন নিয়ন্ত্রণ, পেমেন্ট, ট্র্যাকিং প্রক্রিয়া এই সমস্ত কিছুকে সম্পূর্ণভাবে পেপারলেস করাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। এই পোর্টালের মাধ্যমে কি হবে? এই পোর্টালের মাধ্যমে আগামী দিনে জরিমানা থেকে শুরু করে নো অবজেকশন সার্টিফিকেট সমস্ত কিছুই এই পোর্টালের মাধ্যমে আপনি পেয়ে যাবেন এবং আরও অন্যান্য কাজ করা সহজ হবে এই পোর্টালের মাধ্যমে। অর্থাৎ আপনি যদি নো অবজেকশন সার্টিফিকেট পেতে চান অথবা আপনি যদি জরিমানা দিতে চান, ধরুন আপনাদের নামে ট্রাফিক চালান কাটল, তো সেক্ষেত্রে আপনি যদি সেই চালান যে জমা করবেন তো সেক্ষেত্রে সংযোগ পোর্টালের মাধ্যমেই হয়ে যাবে। এছাড়া যদি আপনাদের কোনো সময় নো অবজেকশন সার্টিফিকেটের প্রয়োজন হয়, সেটাও আপনি সেখান থেকেই করতে পারবেন। সকলের জন্য এই পোর্টালে রেজিস্টার করা বাধ্যতামূলক করে দিয়েছে। তো এই যে ই সংযোগ পোর্টাল, এটা হচ্ছে একটা কেন্দ্রীয় ডিজিটাল প্ল্যাটফর্ম যা IT and ই বিভাগের সহযোগিতায় এবং বাংলা পরিবহন দফতরের তরফে তৈরি করা হয়েছে।
শুধুমাত্র তাই নয়, সাধারণ মানুষ এখন থেকে এনফোর্সমেন্ট অফিসে না গিয়েই গ্রিপস পেমেন্ট গেটওয়ের মাধ্যমে অনলাইনে জরিমানা জমা করতে পারবেন। অর্থাৎ এখন থেকে আর এনফোর্সমেন্ট অফিসে আর যাওয়ার প্রয়োজন পড়বে না। গ্রিপস পেমেন্ট গেটওয়ের মাধ্যমে অনলাইনে জরিমানা, যে কোনো ধরনের জরিমানা, সে আপনি গেছেন হেলমেট ছাড়া তো আপনাকে জরিমানা, তো সেটাও আপনি এই গেটওয়ের মাধ্যমেই আপনি জমা করতে পারবেন। এছাড়া আরও তো শুধুমাত্র তো হেলমেট পরলেই আর জরিমানা হয় না, আরও অনেক কারণ রয়েছে। সিট বেল্ট পরলেন না জরিমানা, অর্থাৎ বা ট্রাক নিয়ে গেছেন ওভারলোড, মানে যতটুকুন আপনার লিমিট তার থেকে বেশি লোড হয়ে গেছে, সেক্ষেত্রে জরিমানা, অর্থাৎ অনেক ধরনের জরিমানা আছে। তো সেই জরিমানাগুলো আপনি জমা করতে পারবেন এই পোর্টালের মাধ্যমে এবং খুব সিম্পলি। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একবার যদি চালান বুক করা হয়ে যায় সেক্ষেত্রে গাড়ির মালিক যে কোনো সময় অনলাইনে জরিমানা জমা দিতে পারবেন। অর্থাৎ একবার যদি চালান বুক হয়ে যায় তো সেক্ষেত্রে গাড়ির মালিক যিনি রয়েছেন তিনি যে কোনো সময়তেই অনলাইনে জরিমানা দিতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে তার ফ্লেক্সিবিলিটি কিন্তু বাড়লো। সাধারণ মানুষ এখন এনফোর্সমেন্ট অফিসে না গিয়ে গ্রিপস পেমেন্ট গেটওয়ের মাধ্যমেই অনলাইনে জরিমানা পরিশোধ করতে পারবে। রাজ্য ঘোষণা করেছে যে যে কোনো অটো নির্গমন পরীক্ষা কেন্দ্র অমীমাংসিত চালানযুক্ত যানবাহনকে দূষণ শংসাপত্র জারি করবে না এবং বিচারাধীন যে মামলাগুলো রয়েছে সেগুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বা সংশ্লিষ্ট আদালতে প্রেরণ না হওয়া পর্যন্ত কোনো ফিটনেস শংসাপত্র অবধিও দেওয়া হবে না, এমনটা কিন্তু ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, ট্রাফিক সংক্রান্ত যেই নতুন নিয়মটি জারি হলো সেই নিয়ম সম্বন্ধে আপনাদের কি বক্তব্য রয়েছে? অর্থাৎ এতে কি ভালো হয়েছে নাকি এতে ভালোর ভালো কিছু হয়নি, আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।